আমার আমরা কোথায় গেল?
আমরা chatni নেই, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা chatni হয়েছিল দেখেছো সবে, আমি বুঝতেই পেরেছি এখনো অত ঠান্ডা পড়ে নি শোয়ার মতো, কিন্তু চলে এসেছে shampoo আর আমার moisturizer cream.
রোদও তো চলে যাচ্ছে।
Hello friends, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। শীতকাল বলে কথা, শীতকাল পড়ছে আর এইদিকে দেখাও, শীতকালে আমাদের সারাদিনের প্রায় অর্ধেকটা সময় মাঠেই কেটে যায়। ওইদিকে ঘুরে দেখাও, জামা কাপড় শুকোতে দেয়া হয়, প্লাস মাঠে এরকম ভাবে আমাদের ঠাকুমা এবার চট কেটে কেটে বসার জন্য করবে। এখন তো চাদরটা নিয়ে চলে এসেছি পেতে বসে আমাদের খাওয়া, দুপুরবেলা একটুখানি খেয়ে শুয়ে যাওয়া সবই হয়। এখানে দেখতে পাচ্ছ ভাতের থালা, মায়ের জোর খিদে পেয়ে গিয়েছিল, মা খেয়ে নিয়েছে। আমি এইমাত্র আসছি, ঠাকুমা মনে হয় একটু পরে ভাতের থালা নিয়ে টুকটুক করে চলে আসবে, রোদে বসে খাবে। তো খাওয়া শোয়া টুকটাক করে মাঠে এসে রোদে বসা সবই হয়, মাঠেই থাকা হবে।
এবার হ্যাঁ, এবার মাঠেই জায়গা হবে।
তারপরে এবারই ও বাড়ি সব লোক এসে এইবার শীতকাল পড়ছে, মাঠে যেহেতু kacha fosol হবে, মটরশুঁটি korai tola ফোলা সব মাঠেই সারাদিন কেটে যাবে। তো এবার খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলি। কি রান্না হয়েছে একটু দেখাও, আজকে আমার মা কি রান্না করেছে। সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা অতটা তরকারি বাড়তি বাঁচে না, যেটুকু থাকে সেটুকু গুইরে বাইরে খাওয়া হয়। তো বলি মূলো পালং শাক ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর মাছ ভাজা হয়েছিল, ও বেলা খেয়েছি বাটা মাছ ভাজা, আর ওই জন্য এবেলা আর খাচ্ছি না।
বাটা মাছ ভাজা।
তো আমার যেটা শাক ভাজা, আমাদের বাড়িতে দু তিন দিন শাক হয়নি জানো, আমার তো দুদিন শাক না খেলেই কেমন হয়, আজকে শাক ভাজাটা খেয়ে আমার দেহ শান্তি হচ্ছে। আমার আমরা কোথায় গেল?
আমরা chatni নেই, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা chatni হয়েছিল দেখেছো, আমার ভাজাটা পড়ে আছে আর আমড়াটা দেখো এখানে খেয়ে নিয়েছে, তাহলে কি বলবো আর। দাও আমাকে দাও এখানে, তুমি আমার খাবার chor, আমরা chatni chor,
হ্যাঁ হ্যাঁ, তুমি সকালে দুটো খেয়েছো বলে ওই জন্য আমি একটা এখন খেয়ে নিচ্ছি। মা আমরা
chatni chor কোথা করে। আমার বসানো গাছটা দেখতে পাচ্ছ কত ঝামড়ি ঝুমড়ি হয়েছে। আজকে বেশি ফুল নেই গাছটায়, তিনটে ফুল। আমি আগে একটা ফুল কানে গুঁজে নিই, তারপর তার কথা। কি আসছে একজন ওদিক থেকে। হয়েছে, ভালো লাগছে কানে ফুলটা গুঁজে? হ্যাঁ, আমার মা বলে না ভালো লাগছে। হ্যাঁ, কালারটা পুরো কি সুন্দর। এবার এইখানে বসে আমি কি করবো জানো, আমার একটা parsel unboxing করবো। ওই তো ঠাম্মি দেখাও, ঠাকুমা টুকি কি করছো ওইখানে? আসো এদিকে, ওইখানে দাঁড়িয়ে আছো কেন? এই দেখো, এই টমেটো গাছটাও আমার বসানো, এই তিনটে টমেটো গাছ আমি বসিয়েছিলাম। এইটা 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 কি সুন্দর ঝামড়ি ঝুমড়ি হয়ে গেছে। দাঁড়াও, আমার দেখতে পাচ্ছ nayka থেকে একটা parsel এসেছে, nayka থেকে। দেখো ঠাকুমাও চলে এসেছে গো, চান করে খেয়ে খাওয়া হয়ে গেছে ঠাকুমা?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
মাঠে কি রোদ পোয়াতে আসছো?
আর রোদ পড়লে আর হবে,
রোদ ফুরাতে আসে না গো, এই দেখো jalon টানছে। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে বেগুন গাছ।
বেগুন গাছগুলো টানবো, বেগুন গাছগুলো শুকিয়ে আছে, এগুলো কুঁচছে, উনুন গোড়ায় দেবো জ্বলে যাবে,
হুম, জ্বালানি হবে। দেখেছো বর্ষায় বেগুন তো হয়নি, বর্ষায় জল উঠে মরে গিয়েছিল, শুকিয়ে গেছে, ওগুলো ঠাকুমা টানছে।
শুকিয়ে খন খন করছে।
কুচোবে নাকি বিকালবেলা?
বই কেলা কুঁচোবো, এখন আর কুঁচোবো নি।
হুম হুম। ঠাকুমা তুমি চুল আঁচড়াওনি, চুলটা তোমার কিরকম একটা হয়ে গেছে।
এইটুকুন করে চুল কি আঁচড়াবো, তবু আঁচড়ানো ওই পোল হয়ে গেল।
jalon না পাচ্ছ, দুটো নামানো হয়েছে,
চুল তো কত আর না বাবু,
ওই দুটোই দাও, তারপরে আবার হ্যাঁ আবার না টানো না দুটো,
ওই কটাই কুঁচোবো, বেশি কুঁচোবো নি, বেশি না,
বেশি কুচোবে না, একদিনে একটা দুটো করে করলেই হবে ব্যাস।
দুটো একটা করে কাটবো।
হ্যাঁ এটাই যথেষ্ট, আর করতে হবে না। এই কুচিয়ে দাও, আবার কালকে পারবে, তাই না?
হুম,
চলো তাহলে এবার বাড়ি চলে যাবে না মাঠের দিকে যাবে? তাহলে কি করবে ঠাম্মা, এবার বাড়ি যাবে?
না না বাড়ি যাব, হ্যাঁ বাড়ি যাবো না, এটা কি আসল পেতেতে যাই না, একটু বসি তো বসবো।
পা তুলে দাঁড়িয়ে পড়েছে। ওইখানে আসরটা কি হয়েছে জানো? ওইখানে বসে বসে আমি আর মা ভাত খাচ্ছিলাম গো, তুমি তো চান করছিলে।
আমি চান করছি না তো তখন।
হ্যাঁ মায়ের খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি ভাত নিয়ে এলাম, এসে খাচ্ছিলাম। চলো তাহলে যাই গিয়ে দুজনে একটু বসে বসে ওখানে গল্প করি।
চ ওইখানে
শীতকাল পড়েছে বলে কথা, এবার মাঠে রোদে রোদে থাকবে বলো ঠাকুমা?
চ, আমরা এবার রোদটাই ভালো লাগবে, রোদেতেই যাবো, যেখানে রোদ লাগবে সেইখানেই যাবো।
হ্যাঁ শীতকালে রোদ, আমাদের তো বাড়ির সামনের দিকে কোথাও রোদ নেই, এই মাঠেই রোদ।
এখানে কি আসর পেতেতে দেখি, আসরে একটু বসা যায় কি শোয়া যায় দেখি চ।
এখানটা আসর পাতাই আছে, আসো দেখি।
সে আসর পাতলো হয়েছে না এমন করে ঢেলা বনে,
হ্যাঁ বসাও যাবে শোয়াও যাবে। আমি আর মা বসে খাচ্ছিলাম তো ঢেলা বনে, তুমি শুয়ে পড়ো যাও।
ঢেলা বনে কেমন পেতেছে দেখো, এখানে শোয়া যায়,
শোবার জন্য থোড়ি পেতেছি, বসার জন্য পেতেছি। এখনো অত ঠান্ডাও পড়ে রে শোবে, আমি বুঝতেই পেরেছি এখনো অত ঠান্ডাও পড়ে রে শোয়ার মতো।
ওই দেখি কেমন শোয়া যায় কি। ও বাবারে, রোদও তো চলে যাচ্ছে, রোদ তো নেই, রোদ থাকলে পারেও হতো।
কিন্তু ঠাকুমা শুয়েই পড়বে। দেখো কটা বাজে জানো, তিনটে বাজতে যাচ্ছে। রোদ নেই? রোদ আছে কত, বলছে রোদ নেই।
না না একটু একটু রোদ আছে, রোদ কোথায়, এই রোদ গায়েই লাগে না,
রোদ আছে, ভালোই তো রোদ আছে। কে বলেছে গায়ে লাগেনি?
একটু বসি।
লাগছে। তোমার কাঠ ফাটা রোদ চাই, কাঠ ফাটা।
আবার এই ধানগুলো কাকার কিরকম কালো কালো হয়েছে দেখ না,
হ্যাঁ ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে না কি বলতো?
কিরকম কালো কালো শীষগুলো হয়েছে, সব ধানগুলো ক্ষতি, ওগুলো আর চালও হবে না কিছু নাই, ওগুলো
হ্যাঁ হুম, ঢেলা মাটিতে বসেছো তো তোমার কোমর ব্যথা হয়ে যাবে কিন্তু।
হবে তো বটেই।
ঘরে চলে চলো, আর বসতে হবে না এখানে।
গাছে কত ঢেঁড়স আছে দেখছি এখনো, ওই একটা, একটা দুটো তিনটে চারটে পাঁচখানা ঢেঁড়স আছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স খেতে আর ভালো লাগে না, সেই কবে গরমকাল থেকে ঢেঁড়স খাওয়া হচ্ছে। সপ্তাহে একদিন আমাদের বাড়ি ঢেঁড়স হয় কমসে কম, নয় দশ দিনে একবার।
ও গাছটায় চারটে আছে, এই গাছটায় একটা আছে, ওই গাছটায়, ওই গাছটাও চারটে পাঁচটা আছে।
ঢেঁড়স আর ভালো লাগে না। ঠাকুমা কত কথা বলছে দেখেছো? ঠাকুমার সাথে এবার বসে বসে একটু গল্প করি। ঠাকুমা তুমি তাহলে এবার বাড়ি চলো, এখানে বসতে হবে না। তুমি জামা কাপড় গুলো নাও, আমি এই ব্যাগ গুলো নিই, নিয়ে বাড়ির দিকে যাই, চলো।
হ্যাঁ কাপড় চোপড় গুলো তুলে নিই, তুই এইগুলো নিয়ে যা।
হুম তো চলো দেখা যাক। ভাত খাচ্ছিলাম তো এটা মাঠে নিয়ে চলে এলাম। মা তখন থেকে করেই যাচ্ছে এটা কি আছে কি আছে।
মন ছটফট
দেখবে বলে মন ছটফট করছে। এটা এটাতে কি আছে বলবো? shampoo আছে, shampoo শীতকালের moisturizer cream, বুঝলে? প্রথমবারে একবার অর্ডার দিয়েছিলাম জানো, ওটা ক্যান্সেল হয়ে গেছিল, দিয়ে আবার অর্ডার করেছি, তারপরে দেন এসেছে। খুলছি, এ এত প্যাকেট, খুলতে খুলতে মাথা খারাপ হয়ে যায়। খাচ্ছিলাম, ওই জন্য ব্যাগে করে জলের বোতল, parsel, ফোন সব নিয়ে চলে এসেছি, যে মাঠে বসে বসে খুলবো।
না,
ঠাকুমা কর,
ঘরের ভেতরে, ঘরে তো উঠোনে একটু রোদ নেই, ছাদে উঠলে তবে। দোতলায় উঠতে উঠতেই পা ব্যথা, হাত ব্যথা।
এগুলোর কি সেন্ট গুলো কি ভালো লাগে আমার। এ দেখো পুরো সিল প্যাক করা, দেখতে পাচ্ছ মা? কি সুন্দর চলে এসেছে shampoo আর আমার moisturizer cream. টান টানা, এই দেখো,
কত নিয়েছে জুতো?
এই দুটো মিলিয়ে পাঁচশো বিরানব্বই টাকা, পাঁচশো বিরানব্বই টাকা। ঠাকুমাকে দেখো, বসে থাকতে থাকতে ঠাকুমা শুয়েই পড়েছে। ঠাকুমা প্রত্যেক বছর শীতকালে এরকমই করে, অতটা শীতকাল পরেই না রোদে শুতে শুরু করে দেয়। তো ঠাকুমা ঘুমোক, আমি এবার যাই বাড়ির দিকে, একটু পরে জামা কাপড় গুলো তুলে নিয়ে তাহলে ঠাকুমা চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি।
ওগুলো তুলবো, নিয়ে যাবো, একটু ঘুমোবো, ঠেলাবোনার ঘুম হবে, এমনি ঘোড়া।
ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।